শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস, বাঁচাও দেশ।
গোপালগঞ্জে ষোলো সতেরো তারিখ যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে সেনাবাহিনীর একটি অংশ, যেখানে যারা দায়িত্ব ছিল এবং পুলিশ বাহিনী নিরপরাধ নিরীহ মানুষের উপর তারা গুলি চালিয়েছে এবং অনেককেই তারা হত্যা করেছে। যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই যে হত্যাকাণ্ড, এটার বিচার বিভাগীয় তদন্ত করতে হবে এবং তদন্ত করে বিচার বিভাগীয় ব্যবস্থা নিতে হবে এবং যারা দায়ী দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এবং এরকম একটি ঠান্ডা মাথায় এতজন মানুষ হত্যা করা অতীতে কোনোদিন আইনশৃঙ্খলা বাহিনী আমরা এটা দেখি নাই, এজন্য আমি নিন্দা জানাই। যুক্তরাজ্য যুবলীগ আজকে এই যে সমাবেশ করেছে আলতাব আলী পার্কে, এর প্রতিবাদে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আমি দেশবাসীকে আহ্বান জানাবো, বর্তমান এই রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে ইউনূসের নেতৃত্বেই তারা নির্দেশনা দিয়ে হত্যা করেছে গোপালগঞ্জে। আজকে সারা বাংলাদেশের যে অস্থিরতা, বিশেষ করে মানুষ হত্যা, খুন, রাহাজানি, আইনের শাসন বলতে কিছু নেই, মানুষের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ইন্ডাস্ট্রি বন্ধ করে দেওয়া, মানে নেম it. তো আমি এর জোর প্রতিবাদ জানাই এবং আমরা আমরা আহ্বান জানাই যে অবিলম্বে পদত্যাগ করে এই দেশ থেকে তারা যাতে বিতাড়িত হয়, কারণ আমাদের দেশ রক্ষা করতে হবে, আমাদের পতাকা মানচিত্রকে রক্ষা করতে হবে। নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং সবাইকে বিশেষভাবে অনুরোধ করি যাতে সবাই এগিয়ে আসেন, রক্ত দেন এবং সহযোগিতা করেন, দলমতের ঊর্ধ্বে উঠে এই বাচ্চাদের পাশে, এই পরিবারের পাশে, স্কুল শিক্ষকদের পাশে মাইলস্টোনের সবাই যাতে দাঁড়ান। এই বিমান দুর্ঘটনা, এটা আমরা আশা করব এটা তদন্ত হবে, তদন্ত হয়ে এটা কি ঘটেছে এটা অবিলম্বে জাতির সামনে খুলাসা করতে হবে। আপনার।
বাংলাদেশে ইউনূসের নেতৃত্বাধীন জঙ্গি সরকার গোপালগঞ্জে যে গণহত্যা চালিয়েছে তার বিরুদ্ধে যুক্তরাজ্য এই বিশাল প্রতিবাদ সমাবেশ করেছে। এই প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে সকল জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এবং ইউনূসের যে অবৈধ রেজিম, এই রেজিমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন তাদের পতন না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে।
আপনারা জানেন, আজকে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে যুক্তরাজ্য যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং প্রবাসী প্রবাসী বাঙালিকে নিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মস্থান এই টুঙ্গিপাড়ায় এনসিপি যে বক্তব্য দিয়েছে তার বক্তব্যের প্রতিবাদে এবং যেখানে সেখানে নিরীহ ছাত্রলীগ, যুবলীগ এবং সাধারণ মানুষকে যেভাবে নির্বিচারে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার প্রতিবাদে আজকে এই আলতাব আলী পার্কে যুক্তরাজ্য যুবলীগের পক্ষ থেকে এখানে <clears throat> প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন এবং আমরা এই প্রতিবাদ সভা থেকে ডক্টর ইউনূসকে একটি আমরা মেসেজ দিতে চাই, অতি সত্বর উনি পদত্যাগ করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাতে ক্ষমতা ফিরিয়ে দিয়ে এবং বাংলাদেশের যে আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে সেই আইন আইন শৃঙ্খলার উন্নতি করার জন্য শেখ হাসিনার প্রয়োজন। আজকে সেটা প্রমাণিত হয়েছে এবং আপনারা জানেন বাংলাদেশ আজকে গত নয় মাসে প্রায় কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে, ছাত্রলীগ যুবলীগ নেতৃবৃন্দ হত্যা করা হয়েছে এবং আজকে মৌলভীবাজারে যে আমাদের ছাত্রলীগের নেতাকে হত্যা করা হয়েছে, প্রতিদিন বিভিন্ন জায়গায় ছাত্রলীগ যুবলীগ ছাত্র নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। এবং আজকে আপনারা দেখেছেন যে একটি বিমান বিধ্বস্ত হয়েছে, প্রশিক্ষণরত বিমান, আমরা এখনও জানি না সেই বিমান কীভাবে বিধ্বস্ত হয়েছে। তারপরেও এখানে কোমলমতি শিশুরা অনেকেই নিহত হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের সুস্বাস্থ্য তাদের সুস্বাস্থ্য কামনা করছি।
আপনারা জানেন গোপালগঞ্জে আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমানের সেখানে সমাহিত হয়েছেন। এই গোপালগঞ্জে আপনারা জানেন স্বৈরাচার এবং বর্তমান ফ্যাসিস্ট সরকার কিশোর গ্যাংয়ের লিডারেরা এখানে গিয়েছিল। সেখানে গিয়ে আমাদের নিরীহ শিশু থেকে শুরু করে সেখানে সাধারণ মানুষকে তারা হত্যা করেছিল, নির্যাতন করেছিল। শুধু এই ফ্যাসিস্ট সরকারের এই বাসুরেরা নয়, এখানে আর্মি, বিডিআর, নৌবাহিনী সহ প্রতিটা স্তরের বাহিনী এখানে আক্রমণ চালাচ্ছে। তারই প্রতিবাদে আমরা যুক্তরাজ্য এই শহীদ আলতাব আলী পার্কে আমাদের এখানে প্রতিবাদ সভা। আমরা বলে দিতে চাই, এই ফ্যাসিস্ট ইউনূস এবং ওনার কিশোর গ্যাংকে যতদিন পর্যন্ত আমরা বিতাড়িত না করতে পারবো আমাদের আন্দোলন চলবে।
মাথা নত হবার নয়। বাংলাদেশ আওয়ামী যুবলীগ এগিয়ে চলো। বাংলাদেশ আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কর্মসূচি কর্তৃক আয়োজিত আজকের এই যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের কর্মসূচিতে আজকে আপনারা জানেন আমরা এখানে প্রতিবাদ সভা করছি। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় ওরা যে উদ্ধত্ত আচরণ দেখিয়েছে, ওরা যে বক্তব্য দিয়েছে এবং ওই গোপালগঞ্জে আমার নিরীহ ছাত্রলীগের ভাই, যুবলীগের ভাই তথা সাধারণ জনগণের উপর ওরা যে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, ওরা হত্যা করেছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, বাংলাদেশে যে নৈরাজ্য, যে নৃশংস হামলা, যে যে নিপীড়ন মামলা চলছে, তার প্রতিবাদে আজকে এই পবিত্র স্থানে আজকে শহীদ মিনার পাদদেশে আমরা বলতে চাই, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের অপর নাম বাংলাদেশ। এই বাংলাদেশে যারা আঘাত হেনেছে তার তার প্রতিহত করার জন্য বাংলাদেশ আওয়ামী যুবলীগ সর্বদা সজাগ থাকবে।